প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel speech of astrology. Meen লগ্ন মীন রাশি পাইসিস সাইনের জাতক জাতিকাদের 2024-এর জুলাই মাসে কর্ম, আয় ব্যয়, সম্পর্ক, শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক কেমন ফলাফল পেতে চলেছেন এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। যদি মীন রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা মীন রাশি বা মীন লগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনাদের অধিপতি গ্রহটি বৃহস্পতি হওয়ায় আপনারা অবশ্যই বৃহস্পতির প্রভাবাধীন মানুষ হয়ে থাকেন। এক্ষেত্রে মুখ্য গ্রহেরা এই জুলাই মাসে কোথায় গোচর করছেন আগে সেই বিষয়ে জেনে নেওয়া যাক। তো প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই জুলাই মাসে সূর্য রিপুপতি মারকগ্রহ হয়ে ভূমিস্থান বৃষে থাকছেন। তারপর 16ই জুলাই আপনার পঞ্চম স্থান কর্কটে প্রবেশ করবেন, যার ফলে এ মাসের মাঝামাঝি পর্যন্ত যারা ভূমি, ভবন বা বাহন কেনার জন্য লোন করবেন ভাবছিলেন তাদের সেই যোগ সূর্য দেবেন। 16ই জুলাইয়ের পর সূর্য আপনার রোগ মুক্তিতে সাহায্য করবেন বলেই জানা যায়। এরপর মঙ্গল রাজ্যকারক গ্রহ হয়ে সক্ষেত্রে ধনস্থান মেশেই থাকছেন। তারপর 13ই জুলাই পরাক্রম স্থান বৃষে গমন করবেন, যার ফলে এই জুলাই মাসে মাঝামাঝি পর্যন্ত মঙ্গল আপনাকে ধনলাভের বেশ কিছু অপরচুনিটির সাথে মুখোমুখি করিয়ে থাকবেন। 13ই জুলাইয়ের পর থেকে মঙ্গল আপনার পরাক্রম ও উদ্যমে বৃদ্ধি করে আপনাকে সৌভাগ্য প্রদান করতে চলেছেন বলেই জানবেন। এরপর বুধ সমকারক গ্রহ হয়ে পঞ্চম স্থান কর্কটে, তারপর 20শে জুলাই বুধ আপনার ষষ্ঠ স্থান সিংহে চলে যাবেন, যার ফলে মাসের প্রথম 20 দিনে আপনার প্রেমজ সম্পর্কে বিবাহের কথা পাকা হতে দেখা যাবে। তারপর থেকে যারা ব্যবসায়ী তাদের ব্যবসার সমৃদ্ধির জন্যে লোনের ইঙ্গিত কিন্তু বুধ দেবেন বলেই জানা যায়। এরপর গুরু বৃহস্পতি রাজ্যকারক গ্রহ হয়ে পুরো মাস আপনার যোগাযোগ স্থান বৃষেই থাকছেন, যার ফলে গুরু আপনার ব্যবসায় বেশ কিছু নতুন অপরচুনিটি এ সময় থেকে এনে দেবে। যারা বিবাহের জন্য চেষ্টা করছিলেন গুরু এ সময় থেকে তাদের সেই ইচ্ছা পূরণ করতে চলেছেন বলেই জানবেন। এরপর শুক্র মারকগ্রহ হয়ে সুখস্থান মিথুনে থাকছেন। তারপর 7ই জুলাই প্রেমস্থান কর্কটে প্রবেশ করবেন, যার ফলে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত শুক্র আপনার সুখে কিছুটা ঘাটতি আনবে। তবে 7ই জুলাইয়ের পর থেকে শুক্র আপনাকে একটু অন্য ধরনের সম্পর্কের সাথে যুক্ত হওয়ার কিন্তু ইঙ্গিত প্রদান করতে চলেছেন। এরপর শনি মারকগ্রহ হয়ে ব্যয়স্থান কুম্ভে স্বগৃহ বক্রী হয়ে থাকছেন, যার ফলে এ মাসে শনি আপনার জীবনে ইচ্ছা পূরণের যে জায়গাগুলো আগের বছর থেকে কমপ্লিট করাতে পারেনি, এ সময় থেকে সেই ব্যাপারে শনি আপনাকে ইচ্ছা পূরণের পথের সেই বাধা কিন্তু দূর করবে। এ সময় যে কোনো কাজের ক্ষেত্রে লং টার্ম ইনভেস্টমেন্ট শুভ হবে এবং যারা জন্মস্থান থেকে দূর সম্পর্কিত কোনো কাজে যুক্ত আছেন তারা সফলতা পাবেন বলেই জানবেন। এরপর রাহু দেহস্থান মিনেই থাকবেন ও কেতু বিবাহস্থান কন্যা রাশিতেই থাকছেন, যার ফলে এ সময় রাহু আপনার চিন্তাধারায় কিছু পরিবর্তন এনে দেবে। এক্ষেত্রে নিজেকে শান্ত রেখে আপনাকে চলতে হবে। কেতু আপনার দাম্পত্যে কিছু সময় বোঝাপড়া দেবে, তবে আটকে থাকা বিবাহের যোগ কেতু বন্ধনমুক্ত করবে বলেও জানবেন।
তো প্রিয় দর্শক বন্ধু, এবার চলে আসবো মীন লগ্ন রাশি জুলাই মাসের ওভারঅল প্রেডিকশানে। প্রথমে প্রফেশন অর্থাৎ কর্মের দৃষ্টিকোণ থেকে জবের দিকে বললে এ মাসে জবপতি সূর্য মাসের মাঝামাঝি পর্যন্ত ভূমিস্থান মিথুনে থাকায় যারা ভূমি সম্পর্কিত কাজে যুক্ত আছেন বা দালালি কিংবা বাহন সংক্রান্ত জব করে থাকেন তাদের ক্ষেত্রে কিছুটা আশানুরূপ ফল কিন্তু আসতে দেখা যাবে। সূর্যের সপ্তম দৃষ্টি কর্মস্থানে দেওয়ায় যারা অনেক দিন ধরে নতুন কোনো জব জয়েন করার চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে নতুন জব আসতে দেখা যাবে। সূর্য অষ্টমপতি শুক্র যুক্ত হওয়ায় এ সময় আপনার অফিসে বা কর্মস্থলে বসের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে এবং কলিগসদের সাথে ক্ল্যারিটি মেনটেন রেখে অবশ্যই কিন্তু আপনাকে চলতে হবে। এছাড়াও মঙ্গলের দৃষ্টি 13ই জুলাইয়ের পর থেকে আপনার জব স্থানে ষষ্ঠে এলে সে সময় অ্যাডমিনিস্ট্রেটিভ পদে বহু মিনের মানুষের যুক্ত হওয়া কিন্তু লক্ষণীয় হতেই দেখা যাচ্ছে। 16ই জুলাইয়ের পর থেকে সূর্য পঞ্চমে এসে তার সপ্তম দৃষ্টি আপনার লাভস্থান মকরে দেওয়ায় যারা কর্মক্ষেত্রে উচ্চ পদপ্রাপ্তি, নতুন কোনো ভারসাম্য পথ পাওয়ার চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে সেই ইচ্ছা পূরণ হতে দেখা যাচ্ছে। এ সময় স্যালারি লেভেল বৃদ্ধি পাওয়া সম্ভব হবে বলেই জানবেন। যদিও রাহু ও শনির দুইবারও সম্পর্ক থাকায়, অর্থাৎ রাহুর দ্বাদশে শনি থাকায় বিদেশ যাত্রা কিন্তু এ সময় আপনার হতে পারে। যারা জন্মস্থান থেকে দূরে জব করার কথা ভেবেছিলেন তাদের সেই যোগ আসতে দেখা যাবে। যারা প্রবাসী হয়ে আছেন তাদের ক্ষেত্রেও সময়টি উন্নতি সূচক বলেই জানবেন। যদি আপনি manufacture, industry, hotel, restaurant, real estate, fashion, parlour, foods related কিংবা সরকারি কোনো জব করে থাকেন তাহলে সফলতা কিন্তু আসতেই দেখতে পাবেন। এরপর আপনার ব্যবসার ক্ষেত্রে এ মাসে বৃহস্পতি আপনার তৃতীয় বৃষে থেকে তার পঞ্চম দৃষ্টি ব্যবসাস্থান কন্যায় দিয়ে রাখায় তা অত্যাধিক শুভ সূচনা করছে বলেই জানবেন। আগের সময় যাবতীয় ব্যবসায়িক লোকসান গুরু এই সময় থেকে মেকআপ করতে থাকবে, যা আপনার ব্যবসা বৃদ্ধির জন্য শুভ সুযোগ হতেই দেখা যাবে। আপনার ব্যবসাপতি বুধ মাসের প্রথম 20 দিন বুদ্ধিস্থান অর্থাৎ পঞ্চম স্থানে থাকছেন, যা ব্যবসায় প্রোগ্রেসের জন্য বুদ্ধি ও দক্ষতার বৃদ্ধিতে আপনাকে সাহায্য করে থাকবে বলে জানবেন। আপনার মধ্যে বুদ্ধি, ইনোভেটিভ আইডিয়াস ও দক্ষতার কারণে এ সময় ব্যবসায় সাকসেস কিন্তু আসতেই দেখা যাচ্ছে। নতুন নতুন অপরচুনিটি আপনারা আসতে দেখবেন। তবে লগ্নস্থানে রাহু থাকায় আপনার কথা বলার ভঙ্গিমা এ সময় সঠিক রাখবেন। নতুন নতুন লোক আপনার ব্যবসায় এমপ্লয়ি হয়ে আসতে পারে, যা ব্যবসার প্রোগ্রেসের জন্য উন্নতির পথ ধরাবে বলেই জানবেন। 20শে জুলাই থেকে ঋণ স্থান অর্থাৎ ষষ্ঠ ক্ষেত্রে ব্যবসাপতি বুধ এলে সে সময় ব্যবসার কাছে লোন হতে দেখা যেতে পারে, কিংবা যারা লোন নিয়ে নতুন ব্যবসা শুরু করবেন বলে ভাবছিলেন তাদের ক্ষেত্রেও সেই সুযোগ কিন্তু আসতে দেখা যাচ্ছে। তবে ব্যবসাস্থান সপ্তমে কেতু থাকায় এ সময় ব্যবসা ক্ষেত্রে বন্ধুদের খুব বেশি প্রাধান্য কিন্তু দিতে যাবেন না। বিশেষ করে বিপরীত লিঙ্গের ব্যক্তির সাথে সাবধানেই কিন্তু মেলামেশায় সময় করবেন। কিছু বদনাম বা চরিত্রগত ইস্যু আপনার আসতে দেখা যাবে, যা ব্যবসা ক্ষেত্রের জন্য অপযশকে কিন্তু বৃদ্ধি করবে বলেই জানবেন। তবে কেতুর ওপরে গুরুর দৃষ্টি পড়ায় ব্যবসায় নতুন করে কিন্তু জাগরণ সৃষ্টি হতেই আপনারা দেখতে পাবেন। যদি আপনি fashion, animation, foods and travels, hotel, restaurant, manufacture, media, real estate, দালালি, টিচিং, ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদি ব্যবসার সাথে জুড়ে থাকেন তাহলে এ সময় দারুণ সফলতা পাবেন বলেই জানবেন।
এরপর প্রফিট অ্যান্ড এক্সপেন্সেসের দিক থেকে এমাসে অর্থপতি মঙ্গল অর্থের স্থান মেষেই সক্ষেত্রে 13ই জুলাই অবধি থাকছেন, যা অর্থবৃদ্ধির জন্য অত্যাধিক শুভ ফলের সূচনা কিন্তু করে চলেছেন। মঙ্গলের দৃষ্টি বুদ্ধি, বাধা ও ভাগ্যস্থানে থাকায় এমাসে অর্থলাভের পিছনে যে বাধা আপনার চলছিল তা বুদ্ধি দিয়ে দূর করতে পারবেন এবং সৌভাগ্য লাভ হবে বলেই জানবেন। তবে 13ই জুলাই পর থেকে অর্থপতি মঙ্গল তৃতীয় এসে গুরুযুক্ত হলে অর্থ রোজগারের ক্ষেত্রে আপনার উদ্যম ও পরাক্রমের বৃদ্ধি হবে, যার দ্বারা আপনি ধনলাভের নতুন অপরচুনিটি আনতে সক্ষম হবেন বলেই জানবেন। লাভের অধিপতি শনি বিদেশ স্থানে বক্রী থাকায় যারা বৈদেশিক কিছু কাজ বা ইম্পোর্ট এক্সপোর্ট করে থাকেন তাদের ক্ষেত্রে ধনলাভের বৃদ্ধি হতেই দেখা যাচ্ছে। তবে মাথার উপরে অর্থাৎ লগ্নস্থানে রাহু থাকায় ধনলাভের ব্যাপারে কোনো ভুল পথে কাজ করা থেকে কিন্তু সাবধান হয়ে যাবেন এবং চাহিদা এ সময় অতিরিক্ত রাখলে তা কিন্তু দুঃখের কারণ হতেও দেখা যেতে পারে। এরপর ব্যয়ের দিকে এ মাসে ব্যয়ের কিছু যোগ অবশ্যই তৈরি হচ্ছে। ব্যয়পতি শনি ব্যয়স্থানে বক্রী থাকায় এ মাসে আপনার ইনভেস্টমেন্টের পিছনে ব্যয়, স্বাস্থ্যের পিছনে ব্যয়, জীবনযাত্রার পিছনে ব্যয়, সন্তানদের পিছনে ব্যয়, পারিবারিক উন্নতির জন্য ব্যয়, জমি, বাড়ি বা গাড়ি কিনতে ব্যয়, এছাড়াও বিদেশ যাত্রা বা জন্মস্থান থেকে দূর যাত্রার জন্যও ব্যয় কিন্তু এ সময় হতে দেখা যাবে। তবে এ মাসে লোক দেখানো ব্যয় করা থেকে বিরত থাকলে শুভ পরিণাম কিন্তু আসতেই দেখতে পাবেন। এরপর রিলেশন বা সম্পর্কের দৃষ্টিকোণ থেকে প্রথমে প্রেমের ক্ষেত্রে বলি, এ মাসে 7ই জুলাই থেকে শুক্র আপনার প্রেম স্থানে থাকবেন। এছাড়াও আপনার লগ্নরাশি মিনে অর্থাৎ মাথার ওপরে রাহু থেকে তার পঞ্চম দৃষ্টি আপনার প্রেমভাব পঞ্চমে শুক্রকে দেবেন, যার ফলে এ সময় প্রেম করে যারা বিবাহ করবেন বলে ভাবছিলেন তাদের ক্ষেত্রে অনেক বেশি ধৈর্য কিন্তু ধরতে হবে। এমন কোনো প্রেম চলতে পারে যা বিবাহের রূপ নেওয়ার আগেই ব্রেকআপের পথ কিন্তু ধরে নেবে, বা এমন কাউকে প্রেম করে বিবাহ করে ফেলতে পারেন যার সাথে বিবাহিত জীবন অসহ্যকর হতে কিন্তু দেখা যাচ্ছে। এ বিষয়ে অনেক বেশি ধ্যান দেওয়ার প্রয়োজন পড়বে বলেই জানবেন। এ সময় হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোনো সম্পর্কে যাওয়া আপনার জন্য ঘাতক হতেও কিন্তু দেখা যেতে পারে। তবে প্রেমস্থান পঞ্চম থেকে গুরু পঞ্চমের একাদশ অর্থাৎ আপনার তৃতীয় স্থানে থাকায় প্রেমে এ সময় ধৈর্য রাখতে হবে এবং লয়ালিটি রাখা জরুরি হবে বলেই জানবেন। রাহুর দৃষ্টি প্রেম স্থানে থাকায় এ সময় ভোগের চাহিদা আপনার বাড়াবে। তাই যে মিনের মানুষেরা একটু অন্য ধরনের সম্পর্ক করতে চাইছিলেন তারা এ সময় সেই ধরনের রিলেশন আসতে দেখতে পাবেন। তবে তাতে সফল হওয়ার আশা ছেড়ে দিলেই ভালো হবে বলে জানবেন। এরপর দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে এ সময় মাথায় রাখার বিষয় এটাই, আপনার লগ্নরাশি মিনে রাহু ও সপ্তমে দাম্পত্যের জায়গায় কেতু বিরাজমান। তাই বিবাহের ক্ষেত্রে কোনো হঠকারী সিদ্ধান্ত নেওয়া অশুভ হবে বলেই জানবেন। যারা এ মাসে বিবাহের জন্য ভাবছিলেন বা পাকা কথা করতে চলেছেন তারা অবশ্যই সব দিক দেখে জন্মকুণ্ডলী বা জটক মিলিয়ে তবেই সিদ্ধান্ত নিন, নয়তো এমন বিবাহ হতে পারে যা আপনার জন্য ক্ষণিকের সম্পর্ক টিকতেই দেখা যাবে। তবে গুরুর অমৃত দৃষ্টি দাম্পত্য স্থানে কেতুর ওপর পড়ায় আপনি বিবাহের কিছু শুভযোগ শুরু হতেই অবশ্যই কিন্তু দেখতে পাবেন। এ সময় থেকে দাম্পত্যে জাগরণ হবে এবং যাদের বিশেষ করে আগে বিবাহ আটকে গিয়েছিল তাদের ক্ষেত্রে বিবাহের কথা পাকা হতেই দেখা যাবে। যদি আপনি আগে থেকেই বিবাহিত, তাহলে এ সময় আপনার দাম্পত্য জীবনে বেশ কিছু ক্রাইসিস কিন্তু আপনি লক্ষ্য করবেন। দাম্পত্য স্থানে কেতু থাকায় এ সময় আপনার স্বামী বা স্ত্রীর প্রতি অনেক বেশি ওয়াকিবহাল আপনাকে হতে হবে, যা আপনার দ্বারা অক্ষম হতেই কিন্তু দেখা যাবে। স্পাউসের কিছু গুপ্ত রোগ আপনার এ সময় উঠে আসতে পারে বা পুরনো কিছু সমস্যা এ সময় আপনার স্বামী বা স্ত্রী ফেস করতে পারে বলেই জানবেন। তবে যেহেতু গুরুর দৃষ্টিতে দাম্পত্যের জাগরণ শুরু হয়েছে, তাই এ সময় ক্রাইসিস নিয়ে ভাবলে কিন্তু আপনাকে চলবে না। দাম্পত্যপতি বুধ 20শে জুলাই অবধি আপনার প্রেম স্থানে থাকায় সমাধানের পথ প্রেম, বুদ্ধি ও ভালোবাসা দিয়ে খোঁজার কিন্তু চেষ্টা করলে অবশ্যই তা দেখতে আপনি পাবেন। 20শে জুলাইয়ের পর দাম্পত্যপতি বুধ ষষ্ঠে এলে সে সময় স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ আসতে দেখা যেতে পারে। তবে যারা গুপ্ত সম্পর্ক অনেক আগে থেকেই চালিয়ে যাচ্ছেন, দাম্পত্যের জাগরণে সেই ব্যাপারটি সবার সামনে উঠে আসবে, সে বিষয়ে কিন্তু সাবধান হয়ে যাবেন। এরপর সন্তান ক্ষেত্র এ সময় অবশ্যই কিন্তু ওয়াকিবল হওয়ার। আপনার সন্তান স্থানে পঞ্চমে সূর্য, বুধ ও শুক্রের ওপর রাহুর দৃষ্টি কিন্তু থাকছে, যার ফলে সন্তানকে একটু ডেসপারেট মনোভাবের হতে আপনি এ সময় দেখতে পাবেন। সে তার সিদ্ধান্তগুলো একা একা নিতে পছন্দ করবে, যা আপনার কাছে আনন্দের কিন্তু নাও হতে পারে বলে জানবেন। তবে এ সময় তার সাথে ক্ল্যারিটি রেখে চলবেন, বুঝিয়ে কথা বলবেন, তার ক্ষেত্রে ইগো আর্গুমেন্টস কিন্তু আপনি দূরে রাখবেন। যারা সন্তান কনসিভের কথা ভাবছিলেন তাদের ক্ষেত্রে সেই যোগ আসতে দেখা যাবে, কিন্তু রাহুর দৃষ্টি সন্তানভাবে থাকায়, অর্থাৎ পঞ্চম স্থান কর্কট রাশিতে থাকায় সব দিক বুঝে শুনে শরীরের সক্ষমতা সঠিক আছে কি না তা দেখে নিয়ে তবেই কিন্তু এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। বেশ কিছু মিনের মহিলাদের এ সময় গর্ভজনিত সমস্যা কিংবা ওভলিউশনের প্রবলেম কিন্তু আসতেই দেখা যাচ্ছে। এরপর শিক্ষার দৃষ্টিকোণ থেকে এ সময় শিক্ষায় আগের তুলনায় অনেক বেশি এফোর্টস বা বেশি কনসেন্ট্রেশন আপনাকে বাড়াতে হবে বলেই জানবেন। পঞ্চম স্থান শিক্ষা ও নবম স্থান উচ্চশিক্ষাস্থানে রাহুর দৃষ্টি থাকায় এ সময় মাইন্ড অত্যাধিক ডাইভার্ট হতে দেখা যাচ্ছে। এক্ষেত্রে মীন রাশির বহু স্টুডেন্টদের স্টাডি জীবন থেকে বেরিয়ে আসার মতো ঘটনা ঘটতেও কিন্তু দেখা যাবে। 13ই জুলাই থেকে গুরু বৃহস্পতি উচ্চশিক্ষাপতি মঙ্গল যুক্ত হয়ে তৃতীয় থেকে তাদের সপ্তম দৃষ্টি আপনার উচ্চশিক্ষাস্থান নবমে দেওয়ায় এই সময়টিতে গুরু ও মঙ্গল আপনাকে উচ্চশিক্ষাগত ব্যাপার থেকে আসা বাধা বিপত্তি থেকে কিন্তু বাঁচাবে। কিন্তু গুরু ও মঙ্গল তৃতীয় থাকায় এ সময় অনেক বেশি পরিশ্রম ও উদ্যম রাখতে হবে হায়ার স্টাডিজের ক্ষেত্রে। শনির বক্রদৃষ্টি আপনার নবমে উচ্চশিক্ষাস্থানে থাকায় এ মাস থেকে শিক্ষায় আপনাকে লয়ালিটি রেখে চলতে হবে। যাদের কনসেন্ট্রেশন শিক্ষায় কম তারা এ সময় অনেক বেশি কনসেন্ট্রেশন বাড়ানোর চেষ্টা করে যান। ধৈর্য, পরিশ্রম ও একাগ্রতাই আপনার একমাত্র হাতিয়ার হবে শিক্ষার সফলতা পাওয়ার জন্য। তবে লগ্নরাশিতে রাহু থাকায় এবছর যারা আদার ক্যাটাগরিতে স্টাডি করতে চাইছেন, যেমন makeup artist, hair stylist, physiotherapist, media, social media, painting কিংবা কোনো ট্রেনিংয়ের সাথে যুক্ত হতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে সফলতা কিন্তু রাহু দেবেন বলেই জানা যায়। এরপর স্বাস্থ্যের দিক থেকে এ সময় রাহু আপনার লগ্নরাশি অর্থাৎ দেহস্থানে থাকায় স্বাস্থ্যের দিকে অবশ্যই ওয়াকিবল হয়ে যান। ডেসপারেট স্বভাব যদি রেখে চলেন তাহলে স্বাস্থ্য ভালো তো হবেই না, উল্টে খারাপ হতেই দেখতে পাবেন। এ সময় স্বাস্থ্যে হানিকারক ঘটনা ঘটতে দেখা যাবে, পুরনো কোনো রোগ উঠে আসতে পারে। এছাড়াও সর্দি কাশি, কোল্ড অ্যান্ড কাফ, কোনো ENT সমস্যায় ভুগতে আপনাকে দেখা যাবে। রোগপতি সূর্য 16ই জুলাই অবধি চতুর্থে থাকায় যারা হার্টের রোগী তারা বিশেষভাবে কিন্তু কেয়ারফুল হয়ে যাবেন। গুরু দেহপতি হয়ে পরাক্রমের স্থান তৃতীয় থাকায় এ সময় খাওয়া দাওয়ার দিকে ফুল কন্ট্রোল কিন্তু আপনাকে করতে হবে। মেডিটেশন, যোগা, প্রাণায়াম ইত্যাদির সাথে যুক্ত হলে তা স্বাস্থ্যের জন্য শুভ হবে। তেল, ঘি, চর্বি জাতীয় খাওয়া দাওয়া কম করে দিলেই এ সময় থেকে ভালো হবে বলে জানবেন। নয়তো রাহু আপনার দেহের ওপর বসে, অর্থাৎ লগ্নস্থানে রাহু থেকে আপনাকে আন্তরিক কোনো সমস্যায় ফেলতে পারেন, যার কারণে আপনার হাসপাতাল যাত্রাও ঘটতে দেখা যাবে। এছাড়াও রাহু আপনাকে কোনো বংশানুক্রমিক রোগ দেবে। শনি ও রাহুর দুইবারও সম্পর্কে থাকায় হাড়ের সমস্যা, হাড় ক্ষয় হওয়া বা ভেঙে যাওয়া, আর্থারাইটিস, চোখের সমস্যা, দৃষ্টিশক্তিহীনতা, এই ধরনের সমস্যা আপনার কিন্তু আসতে দেখা যাবে। তো সে বিষয়ে অবশ্যই সঠিক চিকিৎসা করার চেষ্টা করবেন। তো মিনের দর্শক বন্ধু, প্রতিকার হিসাবে এই জুলাই মাসে আপনারা শুক্র ও শনি মারক হয় এ সময় কিন্নর বা কিন্নরীদের কিছু অর্থ বা কাপড় দান করতে পারেন। এছাড়া প্রতি শনিবার শনিদেবের পূজা কর্তব্য, সাথে কোনো দুস্থ মানুষকে এ সময় সরিষার তেল বা লৌহ বস্তু দান করবেন। এছাড়া জাতি আপনার যাই হোক না কেন অবশ্যই নিজের শরীরের দিকে যত্ন নেবেন। মাল্টিজিম, যোগা বা প্রাণায়ামে যুক্ত হতে পারেন, যা শুভসূচক। এ সময় রাহু শান্তির জন্যে এক্ষেত্রে যে কোনো পাখিদের কিছু শস্যদানা খাওয়াতে হবে কিংবা কুকুর বিড়ালদের যে কোনো দিন খাবার খাওয়ান, তাতে কিন্তু অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলে বৃদ্ধিও দিয়ে আপনি লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগত দিন সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।